আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কলিজার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিন মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে তুলে ধরবো, যে তথ্যগুলো অনেক মানুষেরই প্রয়োজন। কেননা আমি কেমন ভিডিও বানাই সেটা আপনারা অবশ্যই জানেন, আর আমি সবসময় যে ধোকাবাজ যে মানুষগুলো তাদের বিরুদ্ধে কথা বলি সেটা আপনারা ভালো করেই জানেন। তো আজকে যেই প্রতারকটাকে আমি নিয়ে আসলাম আপনাদের সামনে, সেই প্রতারকটার ভিডিও আমি সর্বপ্রথম দেখি আনুমানিক একটা ধারণা দুই হাজার উনিশ সালে, দুই হাজার উনিশ সালে, এখন দুই হাজার পঁচিশ প্রায় শেষ, এখনও সে নাকি ভালো মনের মানুষ চায়। দুই হাজার উনিশে আর পঁচিশ, তাহলে প্রায় ছয় বছর। এই ছয় বছরের মধ্যে কি ওর বিয়ে হয় নাই? হ্যাঁ, ওর বিয়ে হয়েছে, ওর সন্তান আছে, ওর মা আছে, ওর বাবা আছে, এবং ওর এনআইডি কার্ডও আমার কাছে আছে। ওর এনআইডি কার্ড, ওর বাবা মায়ের এনআইডি কার্ড, এগুলোও আমার কাছে আছে। এবং ওর যে হাজব্যান্ড, সে হাজব্যান্ড কি করে না করে সেই তথ্য কিন্তু আমার কাছে আছে। তারপর হচ্ছে ওর যে ও বলে সবসময় আসলে অভাব অনটনের ভিডিওতে এসে অভাবের কথা বলছি। দেখেন, ওদের সংসারে কোনো অভাব নাই, যদিও এগুলো হচ্ছে ওদের মুখের কথা, ওদের সংসারে কোনো অভাব নাই। ওর যে একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংটা হচ্ছে রাজপ্রাসাদের মতো। আপনারা যারা এখনো দুই চার পাঁচ বছর দশ বছর বিদেশ করছেন, কিন্তু আপনি একটা ঘর ঠিক মতো করতে পারেন না, কিন্তু অথচ এই লিমা, এই চিটিং বাসটা, ওর একটা বিল্ডিং আছে, এবং ওর যেই হাজব্যান্ড যে বাইকটা ব্যবহার করে, ওই বাইকের দাম নিম্ন পক্ষে চার থেকে পাঁচ লক্ষ টাকা। ওর একটা সন্তান আছে, আমি আমার গত ভিডিওতে আমি বলছিলাম, এবং গত ভিডিওতে ওর যে টিকটক যে ভিডিওগুলো সেগুলো আমি আপলোড দিছিলাম। দেখেন, এই যারা এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার সাথে নিজেকে জড়াইছে, এই মেয়েগুলো শুধুমাত্র দুইটা প্ল্যাটফর্মেই হচ্ছে ওরা ফকির। এক নম্বরে ইউটিউব, দুই নম্বরে হচ্ছে ফেসবুক, এই দুইটা প্ল্যাটফর্মেই ওরা ফকির। কিন্তু যদি আপনি টিকটক খুলে দেখেন তাহলেই ওদের বিলাসবহুল জীবনযাপন আপনারা দেখতে পারবেন। এবং ওরা যে ফোনগুলো ব্যবহার করে, আমার মনে হয় না যে আসলে শতে পাঁচজন প্রবাসী এই ফোনটা ব্যবহার করে। একজন প্রবাসী প্রত্যেকটা মাসে সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা ইনকাম করে, নিম্নপক্ষে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, তারপরে একটা দামি ফোন কিনতে পারে না। কিন্তু এই যে প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করার যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোতে ক্যামেরার সামনে যে মেয়েগুলো থাকে, ম্যাক্সিমাম একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট মেয়েদের হাতেই দামি ফোন থাকে। যদি ওরা ক্যামেরার সামনে এসে একটা ভাঙ্গা একটা ফোন নিয়ে আসে, ক্যামেরার সামনে একটা ছোট বাটাম ফোন নিয়ে আসে, কিন্তু এটা হচ্ছে ওদের একটা অ্যাক্টিং, এর সাথে বাস্তবের কোনো মিল নাই।
এর সাথে বাস্তবের কোনো মিল নেই। আপনারা যদি আমার কথাগুলো বিশ্বাস না করেন তাহলে ওদের যে ইনবক্সটা আছে না, সেই ইনবক্সে আপনারা যাবেন, গিয়ে দেখবেন কাপড় কাপড় ধুইতে তো আপনার সাবানের প্রয়োজন হয় কিংবা লিকুইডের প্রয়োজন হয় কিংবা হুইল পাউডারের প্রয়োজন হয়, কিন্তু ওদের ইনবক্সে গিয়ে দেখবেন ওদের যে ভিডিওগুলো আছে না, ওই ভিডিওগুলোর ইনবক্সে গিয়ে দেখবেন মানুষ কিভাবে ওদেরকে সাবান ছাড়া ধোয়। মানুষ ওরেও ধোয়, ওর মারেও ধোয়, ওর বাপেরও ধোয়, ওর জামাইরেও ধোয়, ওর চোদ্দ গোষ্ঠীরে কিভাবে ধোয় আপনি দেখবেন। তাহলেই বুঝতে পারবেন আমার কথাগুলো কতটুকু সত্য কিংবা কতটুকু মিথ্যা। এবং আমার যে ভিডিওর কমেন্ট বক্সটা, আপনি ওই কমেন্ট বক্সটাও একটু দেখবেন, তাহলেই বুঝবেন যে আসলে এই সত্য কথা কারা বলে আর মিথ্যা কথা কারা বলে। এই দুই হাজার পঁচিশ প্রায় শেষ, এই পঁচিশ সালে এসেও নাকি এই লিমা একজন ভালো মনের মানুষ চায়। এগুলো হচ্ছে একটা অ্যাক্টিং, বুঝাইতে পারছি? তো আপনারা এগুলো থেকে যথেষ্ট পরিমাণ দূরে থাকার চেষ্টা করবেন। আর আমি আসলে একটা মানুষ খুঁজে পাই না যে মানুষটা আসলে আমাকে লিখিত একটা অভিযোগ দিবে, এরকম একটা মানুষ খুঁজে পাই না। যদি এরকম একটা মানুষ খুঁজে পাইতাম, আমি আমার সামর্থ্য মতো চেষ্টা করতাম ওদেরকে একটা আসলে বাঁশডলা দেওয়ার জন্য, একটা বাঁশডলা দেওয়ার চেষ্টা করতে পারতাম, কিন্তু আসলে লিখিত অভিযোগ দেওয়ার মতো এরকম একজন মানুষ পাইলাম না। যদিও ওদের ফাঁদে আমি কখনো পড়ি না, যদি আমি পড়তাম তাহলে হয়তো আমার কাছে টোটাল সাক্ষী থাকতো, প্রমাণ থাকতো, ডকুমেন্টস থাকতো, কিন্তু আমার কাছে তো আফসোস, আমার কাছে কোনো ডকুমেন্টস নাই, যার কারণে আসলে ওদেরকে বাঁশডোলাও দিতে পারতেছি না। আপনারা যদি এরকম কোনো মানুষ থেকে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ওদেরকে একটা বাঁশডোলা দেওয়ার ব্যবস্থা আমি করব। তো এই লিমার একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, যে ভিডিওটাতে ও কি বলে একটু শুনুন। ওর কথাগুলো আপনি প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে খেয়াল করবেন। এই বারো ভাতারের সিস্টেমও হচ্ছে হাসি দিয়ে কথা বলা, হাসি দিয়ে পুরুষের ভিতরে সুই হয়ে ঢুকে কুড়াল হয়ে বের হওয়া। তো ভিডিওটা একটু খেয়াল করেন।
যে ভালো রাখতে পারবে, আমার মনের সাথে যার মন মিলবে, আমি তার কাছেই বিয়ে বসবো।
তো মরা গাছে তো আর ফুল ফুটবে না,
হ্যাঁ ইনশাল্লাহ ফুটবে না কেন? গোবরে যদি পদ্ম ফুল ফুটতে পারে, মরা গাছেও ইনশাল্লাহ ফুল ফুটবে।
কেমনে ফুল ফুটাবেন?
ইনশাল্লাহ চেষ্টা করলে সবকিছুই হয়।
তারপরে তো একটা ব্যাপার স্যাপার থাকে,
তারপরেও তো বললাম না, মনের সাথে মন মিললে ইনশাল্লাহ সবকিছুই হবে। পাথরে যদি ফুল ফোটানো যায়, তে মরা গাছে কেন ফুল ফোটানো যাবে না?
পাথরে কেমনে ফুল ফোটে?
ফুল ফোটানো যায়।
ঠিক আছে,
এই তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল আলহামদুলিল্লাহ ভালো যাইতেছে এখন।
এখন তো ভালো যাওয়ারই কথা, সিজন ভালো।
না না, অনেক তো মানে অভাবের কথা বার্তা বইলে আইলাম ভিডিওর সামনে।
আশা করি এই লিমার কথাগুলো আপনারা শুনতে পারছেন। দেখেন, এই লিমা হচ্ছে একটা চরিত্রহীন। ওর যদি চরিত্র ভালো হতো তাহলে কখনোই ক্যামেরার সামনে নিজেকে একাধিকবার উপস্থাপন করতো না। শুধু এই লিমা না, এরকম এই যারা এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার ভিডিওর সাথে নিজেকে জড়াইছে, ওরা একটাও ভালো না। এই সমস্ত যে বারো ভাতারিগুলো, ওদেরকে দিয়ে শুধুমাত্র খাট গরম করা যায়, লাইফ পার্টনার করা যায় না, লাইফ কাটানো যায় না। কেননা আপনাদেরকে একটা কথা বলি আমি, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আপনি নষ্ট গাড়ি একটা গ্যারেজে নিলে ঠিক করতে পারবেন, কিন্তু নষ্ট নারী যদি ঠিক না, নষ্ট নারী আপনি আপনার জীবনও ঠিক করতে পারবেন না। আর ওরা বলে যে একজন ভালো মনের মানুষ চাই। ভালো মনের মানুষ বলতে আমি বিশ্লেষণ করে যেটা পাইলাম, ভালো মনের মানুষ বলতে তাকেই বোঝায় যারা আসলে ওদেরকে টাকা পয়সা দিতে পারবে। আপনারা খেয়াল করবেন যে ওরা ফোন দেওয়ার পরেই বলে, হ্যাঁ, আপনার কাছে এই যখন ফোন দিবেন, ফোন দিলেই বলবে যে তুমি কে, আপনি কে, তুমি কোথা থেকে বলছো? যদি আপনি বলেন যে বাংলাদেশ থেকে, তখন আপনার ফোন কেটে দিবে। যদি বলেন যে না আমি বাংলাদেশের বাহির থেকে বলতেছি, তখন বলবে হ্যাঁ বলো, হ্যাঁ বলো, তুমি খাইছো, তুমি শরীরটা ভালো। তখন আপনি যদি বলেন যে এটা কি আপনার পিক, আমি অমুক নামের একটা ভিডিও দেখলাম, সেই ভিডিও দেখে আপনাকে আমি ফোন দিয়েছি, তখন এই মেয়েগুলো বলবে হ্যাঁ আমি যে ছবিটা দেখছো না, এর চাইতেও বেশি সুন্দর আমি, এর চাইতেও বেশি সুন্দর আমি। এই কথাগুলো মেয়েগুলো বলে এবং আপনাকে তুমি করে বলবে। ওর ব্যবহার দেখলে মনে হবে যে আসলে ওর মনে হয় যে আসলে আমার বিবাহিতা স্ত্রী, আপনাদের বিবাহিতা স্ত্রী মনে হবে ওদের কথাবার্তা শুনলে। যদিও অতিভক্তি চোরের লক্ষণ, অতিভক্তি চোরের লক্ষণ, এগুলো থেকে দূরে থাকবেন। কেননা যারা এই ভিডিওগুলো করে, ক্যামেরার পিছনে সাংবাদিকের মতো কথা বলে, ওই জানোয়ারগুলাই হচ্ছে সবচেয়ে বড় দালাল। ওদেরকে কোথাও পাইলে গণধোলাই দিবেন, যদিও ওরা কখনো ক্যামেরার সামনে আসে না, ক্যামেরার সামনে আসে না, ক্যামেরার পিছন থেকে কথা বলে। আর এগুলো হচ্ছে বৈধ মায়ের অবৈধ সন্তান। যদি বৈধ সন্তান হতো তাহলে কখনোই মানুষের সাথে ধোঁকাবাজির ব্যবসা করতো না, মেয়েদেরকে দিয়ে ব্যবসা করতো না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। আল্লাহ হাফেজ।